দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনরত শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে এই মুহূর্তে রাস্তায় বসে পড়েছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা রাস্তার উপরে শুয়ে পর্যন্ত পড়েছে। এবং শুরুতেই যখন আন্দোলনরত মিছিলটি শাহবাগ মোড়ে আসে তখনই পুলিশের মুখোমুখি হয় এবং পুলিশের মুখোমুখি হয়ে তারা শাহবাগ মোড় থেকে বাংলা মোটরের দিকে এগোনোর চেষ্টা করলে পুলিশ তাদেরকে বাধা দেয় এবং শিক্ষার্থীদের মুখোমুখি হয়ে পুলিশ শেষ পর্যন্ত শিক্ষার্থীদেরকে শাহবাগ মোড়ে অবস্থান করতে বাধ্য করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে শিক্ষার্থীদের অবস্থান এবং শিক্ষার্থীদের মধ্যে
৭১-এর বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, ৭১-এর বাংলায়।
দেখলেন যে আমরা আসলে মিছিল নিয়ে যখন জড়ো হয়েছি, তাৎক্ষণিক কিন্তু পুলিশ আমাদেরকে বাধা করে এবং আমাদের একজন সহকর্মীর গায়ে কিন্তু তারা হাত তুলে, সহপাঠীর গায়ে, তারই প্রেক্ষিতে কিন্তু আমরা আসলে উত্তেজিত হয়ে গিয়েছিলাম। আসলে এই যে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি, এতে কেন পুলিশের বাধা আসবে? কেন আমরা আসলে হামলার বা এই বাধার সম্মুখীন হব? আমরা তো শান্তিপূর্ণ কর্মসূচি চেয়েছিলাম, আমরা তো আমাদের শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের দাবি জানিয়ে আসছিলাম। এই ধরনের হুমকি দামকি কিংবা এই গায়ে হাত তোলার বিষয়টি কেন আসবে? এবং আপনারা দেখলেন যে তাকে বাঁচাতে গিয়ে কিন্তু আমিও নিজেও কিন্তু অসুস্থ হয়ে পড়ি এবং আমি শারীরিকভাবে কিন্তু প্রায় দুর্বল হয়ে গিয়েছি। আসলে আমরা চাচ্ছি, যেহেতু আমরা শান্তিপূর্ণ আন্দোলন করি, আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সবাই আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে, এই আস্থাটুকু আমরা রাখতে চাই। আমরা চাই না যে প্রশাসন কোনোভাবে শিক্ষার্থীদের উপরে হামলা কিংবা হুমকি দিয়ে ঝাঁপিয়ে পড়ুক, তাদেরকে কোনো ধরনের আঘাত করুক, কিংবা আমরা কোনো ধরনের, হ্যাঁ, আমরা শুনি আমাদের একজন সহপাঠী করেছে, একজনের গায়ে হাত দিয়েছে, আমরা তাকে রক্ষা করতে গিয়ে আমরা হামলার শিকার হয়েছি। মানে আমরা আসলে পুলিশ বলেছে যে আমরা এখানে কতক্ষণ অবস্থান করবো তারা জানতে চেয়েছে। আমরা বলেছি যে আমরা বেশিক্ষণ অবস্থান করবো না, আমরা আমাদের দাবি আদায়, আমরা চাচ্ছি যে মূলত কোনো একটি মহল থেকে আমাদেরকে অন্তত আশ্বাসের বাণী দেওয়া যাক যে তারা আমাদের দাবিটি মেনে নিচ্ছেন বা এরকম কিছু। প্রশাসনের কোনো কারো কাছ থেকে বা কোনো ধরনের ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা থেকে আমরা সুস্পষ্ট ধারণা পাইনি বলে কিন্তু আমরা বারবার এই শাহবাগ মোড়ে আসছি এবং অবস্থান করছি। আমরা জানি না যে পুলিশ কতক্ষণ নিরপেক্ষ ভূমিকা পালন করবেন। একটু আগে যে হতাহতের ঘটনাটি ঘটেছে, এটি অত্যন্ত দুঃখজনক। আমরা সাধারণ শিক্ষার্থীরা এই শান্তিপূর্ণ কর্মসূচি করতে এসেও কেন হামলার শিকার হব, কেন আমরা তাদের বাধার সম্মুখীন হব, এই প্রশ্নটি আমরা আপনাদের মাধ্যমে জানতে চাই। হ্যাঁ, গত 2 দিন পুলিশ কোনো ধরনের বাধা দেয়নি, তারা আসলে জানতে চেয়েছেন, তারা আমাদের সর্বাত্মক সহযোগিতা করেছেন। কিন্তু আজকে হঠাৎ করে এসেই আমাদের একজন শিক্ষার্থীর উপরে তারা চড়াও হন, যার ফলে কিন্তু আমরা তাকে রক্ষা করতে গিয়ে আমরাও কিন্তু হামলার শিকার হই এবং আমরা কিন্তু অসুস্থ হয়ে পড়ি, দুর্বল হয়ে পড়ি, যার কারণে কিন্তু আমি একটু আগে এখানে লুটিয়ে পড়েছিলাম। তো আমরা আসলে চাচ্ছি এ ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির সৃষ্টি না হোক। আমরা সাধারণ শিক্ষার্থীরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের দাবিটি আদায় করতে চাই। অর্থাৎ এই যে বৈষম্যমূলক বাংলাদেশ, এই যে চাকরির ক্ষেত্রে বৈষম্য, সকল বৈষম্যের নিরসন, আমরা সাধারণ শিক্ষার্থীরা এই বৈষম্যগুলো থেকে মূলত মুক্তি চাই।
যতক্ষণ না পর্যন্ত আমরা এই বৈষম্য থেকে মুক্ত হব কিংবা আমাদের দাবি আদায় না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলো আমরা
এটাকে পাঠাই।